আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আজকের আমার নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম চিঠি এলো চিঠি। চিঠি এলো চিঠি, আমার স্বপ্ন ছোঁয়া চিঠি, আমার ভোরবেলাকার চিঠি, আমার ঘুম ভাঙানোর চিঠি। চিঠি এলো অন্ধকারের ওপার থেকে, দুষ্ট গ্রহের দরজা খুলে খোলস রেখে, চন্দ্র আভায় সবুজ হয়ে ঘাসের মতো। চিঠি এলো চিঠি, আমার ভোরবেলাকার চিঠি। চিঠি এলো নতুন পাখির নতুন গানে, চিঠি এলো চপল নদীর মনের টানে। চিঠি আমার শান্ত নয় গো শান্ত মোটেই, দক্ষিণ হাওয়ার চপল রঙিন হরিণ শিশু, যেন কাদা মাটি কালিমাখা মানুষ যিশু। চিঠি আমার চিঠি এলো চিঠি। চিঠি আমার এলো এবার নতুন খামে, শুকনো ডালে প্রজাপতির রঙিন ডানায়, খোস এড়ানো শালি ধানের সুবাস চালে। চিঠি আমার দস্যিপনার সুদূর রাঙা চড়ুই পাখি, চিঠি আমার স্বপ্ন রঙিন নতুন নতুন রাখি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।